আজকেই যে প্রাচীন মন্দিরটি দর্শন করতে চলেছি এবং আপনাদেরও দেখাতে চলেছি, তো এখন আমরা বিটি রোডের ওপর দিয়ে যাচ্ছি। এই প্রফুল্ল মোড় থেকে আমরা বাঁ দিকে গঙ্গার ধারের দিকে বেঁকে গেলাম। এখন সোজা যাচ্ছি আমরা গঙ্গার ধারের দিকে বা খড়দা শ্মশানের দিকে। খড়দা শ্মশান বা গঙ্গার ধারের ঠিক মাঝখানে পড়বে আজকের এই সুপ্রাচীন রাধাকৃষ্ণের মন্দির। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti.
सब कुछ सरकार तुम्हीं से है,
सब कुछ सरकार तुम्हीं से है।
জয় ভবানী, নমস্কার। আমি টাপাই, আপনাদের সবাইকে জানাই শরণাগতিতে সুস্বাগতম। ভগবতীর আশীর্বাদে আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন মন্দিরে আপনাদেরকে দেখানোর জন্য বেরিয়ে পড়েছি। আজকে আমরা উপস্থিত হয়েছি খড়দার কুলিনপাড়ার শ্রী রাধাকান্ত মন্দিরে। বিগ্রহ দর্শন করাবো, মন্দির দর্শন করাবো, এখানকার কি ইতিহাস সেটাও জানাবো। তাই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি আপনারা কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই আপনারা প্রেস করে দেবেন। আর লাইক আর কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আর আমাদের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. এই মন্দিরে আসতে গেলে আপনাদের ব্যারাকপুরের দিক থেকে হোক বা শিয়ালদার দিক থেকে হোক আপনাদের নামতে হবে খড়দা প্রফুল্ল মোড়ে। প্রফুল্ল মোড়ে আপনারা নামলেই একটা টোটো করে খুব সহজে পৌঁছে যাবেন এই সুপ্রাচীন রাধাকৃষ্ণের মন্দিরে। আরেকটি রুট হচ্ছে আপনাদের খড়দা স্টেশনে নামতে হবে। খড়দা স্টেশন থেকে নেমে আপনারা টোটো করে অতি সহজেই পৌঁছে যাবেন এই কুলিনপাড়ার এই সুপ্রসিদ্ধ রাধাকৃষ্ণ মন্দিরে। ভগবান শ্রীকৃষ্ণ তার পূর্ণ স্বরূপে তার প্রত্যেকটি নামের সাথে শ্রী রাধা নাম যুক্ত করে রেখেছেন। যেমন শ্রী রাধা বল্লভ, কোথায় শ্রী রাধা শ্যামসুন্দর, কোথায় তিনি রাধা রমন, তেমনি তিনি আবার শ্রী রাধাকান্ত। আজকে যে মন্দিরে আমরা এসছি, আজকে যে মন্দিরটি আমরা দর্শন করতে চলেছি সেইটি হচ্ছে খড়দার শ্রী রাধাকান্ত জিউ মন্দির। রাধাকান্ত জিউ বিগ্রহ এবং এই মন্দিরের ইতিহাসটি ঠিক এইরকম হলো যে প্রখ্যাত কামদেব পণ্ডিতের তৃতীয় অধস্তন পুরুষ পণ্ডিত চাঁদ মুখোপাধ্যায় আনুমানিক 1478 খ্রিস্টাব্দে এক স্বপ্নাদেশ পেয়ে গৌড়ে যান। যবনদের অত্যাচারে তো গৌড়ের বহু মন্দির ও বিগ্রহ নষ্ট হয়েছিল, এটা আমরা সবাই জানি। বর্তমানে এই বিগ্রহ এক নিষ্ঠাবান ব্রাহ্মণ গৌড়ের নিকট এক জঙ্গলে লুকিয়ে রেখেছিলেন। বহু খোঁজাখুঁজির পর চাঁদ এই বিগ্রহ উদ্ধার করেন এবং খড়দয়ে নিজের বাড়ির পাশে এক আটচালায় প্রতিষ্ঠা করেন এই বিগ্রহকে। পরে তার বংশধর ইস্ট ইন্ডিয়া কোম্পানির জজ পণ্ডিত শ্রী নরহরি শিরোমণি এই মূল মন্দির 1825 খ্রিস্টাব্দে নির্মাণ করে দেব বিগ্রহকে এই মন্দিরে স্থানান্তরিত করেন এবং সেই তিথিটি ছিল রাস পূর্ণিমা। আমি ছোটোবেলায় খুবই এই মন্দিরটিতে আসতাম, তখন এইখানে বাগানও ছিল না আর এত উন্নয়ন বলতে কিছু ছিল না যে এখন অনেক কনস্ট্রাকশান হচ্ছে, এসব কিছুই ছিল না। এখন মন্দিরের এত উন্নয়ন হয়েছে, এত কনস্ট্রাকশান হচ্ছে, সুন্দর একটা বাগান করেছে, দেখে খুব ভালো লাগছে। দিন দিন উন্নতি হোক, ভগবানের সেবায় আরও ভালো হোক, ভগবানের সেবা সুন্দরভাবে হোক, এই প্রার্থনা করি ভগবানের চরণে।
तोरी प्रीत में रोवत है नैना,
तोरी प्रीत में रोवत है नैना।
मैं तो भूल गई कुछ भी कहना, तोरी प्रीत में रोवत है नैना। रग रग में बसी है प्रीत तोरी, रग रग में बसी है प्रीत तोरी, अखियन मखुमार तुम्हीं से है।
सब कुछ सरकार तुम्हीं से है।
मेरा दिल ले लो, मेरी जान ले लो, मेरा तन ले लो, मेरा मन ले लो,
मेरा तन ले लो, मेरा मन ले लो,
मेरा दिल ले लो, मेरी जान ले लो, मेरा तन ले लो, मेरा मन ले लो। मेरे इश्क को निस्बत है तुमसे, मेरे इश्क को निस्बत है तुमसे, मेरा हार श्रृंगार तुम्हीं से है।
सब कुछ सरकार तुम्हीं से है।
ये चमक ये दमक फुलवन महक, सब कुछ सरकार तुम्हीं से है।
सब कुछ सरकार तुम्हीं से है।
इठला के पवन चुमे सैया के चरण, बगियन में बहार तुम्हीं से है।
बगियन में बहार तुम्हीं से है। सब कुछ सरकार तुम्हीं से है। सब कुछ सरकार तुम्हीं से है, तुम्हीं से है, तुम्हीं।
কখন এলে আপনারা দেব দর্শন করতে পারবেন এবং পুজো দিতে পারবেন সেটা বলে দিচ্ছি যে গরমকালে হচ্ছে সকাল 6টা থেকে 10টা অবধি খোলা থাকে এবং সন্ধেবেলা 6টা থেকে 9টা অবধি খোলা থাকে। আর শীতকালে হচ্ছে সকাল 6:30 থেকে সকাল 10টা এবং সন্ধে 6টা থেকে সন্ধে 8:30 অবধি মন্দির খোলা থাকে। তার মধ্যে আপনারা এসে দেব দর্শন করতে পারেন ও পুজো দিতে পারেন। এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়, যেমন জন্মাষ্টমী, রাসযাত্রা, দোলযাত্রা, বিভিন্ন উৎসব এখানে সুন্দরভাবে হয়ে থাকে। এই মন্দিরে যদি আপনারা ভোগ সেবা করাতে চান ভগবানের, আপনারা সেটাও করাতে পারেন। আর যদি এখানে আপনাদের কারো বাচ্চাদের জন্মদিন বা অন্নপ্রাশন করাতে চান বা কারো যদি উপনয়ন করাতে চান সেটাও এখানে করাতে পারেন, তারও এখানে সুব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি ভগবানের সেবা করাতে চান বা কোনো অনুষ্ঠান করাতে চান অবশ্যই মন্দিরে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমরা ফোন নম্বরটা পাইনি, কিন্তু তাই একটা ওয়েবসাইট পেয়েছি, নাম সেটা আপনাদের বলে দিচ্ছি, সেখান থেকে হয়তো আপনার নাম্বারটা পেয়ে যেতে পারেন। ওয়েবসাইটটা হলো radhakantamandir.in। আজকের ব্লগটি আপাতত আমরা শ্রী রাধাকান্ত জিউর চরণে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি মন্দিরে আর আরেকটি রবিবারে আরেকটি সপ্তাহে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।
तोरी अब लाज बलम रखियो मोरी, चाहे इत जाऊं चाहे।